আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আজকে নোংরা রাজনীতিতে, সন্ত্রাস আর দুর্নীতিতে সোনার বাংলা ভীষণ টালমাটাল। ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আজকে নোংরা রাজনীতিতে, সন্ত্রাস আর দুর্নীতিতে সোনার বাংলা ভীষণ টালমাটাল। ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। জীবন দিয়ে স্বাধীনতার মূল্য কি রে হলো, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নে রয়ে গেল। জীবন দিয়ে স্বাধীনতার মূল্য কি রে হলো, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নে রয়ে গেল। গীতিকার শিল্পী কবি কিংবা বুদ্ধিজীবী, গীতিকার শিল্পী কবি কিংবা বুদ্ধিজীবী, নেতাদের তেল মাখাতেই ব্যস্ত বেসামাল। আমার সোনার বাংলার কি হাল, ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আজকে নোংরা রাজনীতিতে, সন্ত্রাস আর দুর্নীতিতে সোনার বাংলা ভীষণ টালমাটাল। ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আমরি বাংলা ভাষা ফেলে দীর্ঘশ্বাস, বিদেশি চ্যানেলগুলোর সর্বনাশ আগ্রাস।
ঠিক না?
আমারই বাংলা ভাষা ফেলে দীর্ঘশ্বাস, বিদেশি চ্যানেলগুলো সর্বনাশ আগ্রাস। हिंदी में बात करेंगे, इंग्लिश में बात करेंगे, हिंदी में बात करेंगे, इंग्लिश में बात करेंगे, फिर ऐलान करेंगे মা বরা বাঙ্গাল। আমার সোনার বাংলার কি হাল, ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আজকে নোংরা রাজনীতিতে, সন্ত্রাস আর দুর্নীতিতে বিরাট সোনার বাংলা ভীষণ টালমাটাল। ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। বৈশাখ এলেই দেখো দেশপ্রেমিকের লাইন, ইলিশ আর পান্তা ভাতার সাথে ওর সেলাইন।
ঠিক না?
বৈশাখ এলেই দেখো দেশপ্রেমিকের লাইন, ইলিশার পান্তা ভাতার সাথে ওর সেলাইন। রমনার বট মূলে দেশপ্রেম যায় উছুলে, রমনার বট মূলে দেশপ্রেম যায় উছুলে, ডালের ওই কাকটা ওদের ভিড়ছি কেটে তাল। আমার সোনার বাংলার কি হাল, ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল। আজকে নোংরা রাজনীতিতে, সন্ত্রাস আর দুর্নীতিতে সোনার বাংলা ভীষণ টালমাটাল। ও আমার সোনার বাংলার কি হাল, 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 ও আমার সোনার বাংলার কি হাল, আমার সোনার বাংলার কি হাল।